Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে নিরামিষ বেগুন বাহারি করে দেখাবো। বেগুন বাহারি নিশ্চয়ই এই রেসিপিটার নামটা নিশ্চয়ই শুনেছেন। এই রেসিপিটা কিন্তু খুব একটা বেশি ঝামেলার না, খুব সহজে করে নিতে পারবেন এবং বেগুন দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি হয়। যারা বেগুন খেতে পছন্দ করে না তাদের কাছেও এরকমভাবে beguner recipe তৈরি করে দিলে তারাও কিন্তু চেটেপুটে খাবে। সবার প্রথমে আমি এখানে একটা বেগুন নিয়েছি, কালো বেগুন নিয়েছি। বেগুনগুলো বেশ ভালো করে চালফালি করে কেটে নিয়েছি। আমি এখানে ডাঁটিটা কেটে রেখে দিইনি, ডাঁটিটা ব্যবহার করছি এখানে, ডাঁটিটা পুরো ফেলে দিইনি। তারপরে আমি বেগুনের মধ্যে লবণ, হলুদ আর একটুখানি চিনি মিশিয়ে দিচ্ছি। আমার আবার বেগুনের মধ্যে একটুখানি চিনি না মেশালে ভালো লাগে না, সেই জন্য আমি এখানে চিনি ব্যবহার করছি। আপনারা যদি চিনিটা না পছন্দ করে থাকেন তাহলে স্কিপ করতে পারেন। এখানে আমি একটা মশলা বানিয়ে নেব বেগুন বাহারির জন্য, যেটার জন্য নিয়েছি কাজু বাদাম, হলুদ সর্ষে, কালো সর্ষে এবং লঙ্কা। এবার কাঁচা লঙ্কার ঝালটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে নেবেন। আমি এখানে 3খানা লঙ্কা দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। লবণটা ব্যবহার করছি যাতে সর্ষে ব্যবহার করছি, সর্ষেটা পুরো একদম তিতো না হয়ে যায়। অনেক সময় সর্ষে তিতো হয়ে যায়, সেই জন্য আমি এখানে লবণটা ব্যবহার করলাম। এরপরে আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেলে তার মধ্যে লবণ হলুদ মাখানো বেগুনটা আমি এখানে হাতে হালকা করে ভেজে নিচ্ছি। এখানে ডাঁটিগুলোর জন্য একটু প্রবলেম হতে পারে, আপনার চাইলে ডাঁটিগুলো কেটে একটু ছোটো করে নিতে পারেন। আমি উল্টে পাল্টে বেশ ভালো করে লালচে লালচে করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। যত ভাজা হবে তত কিন্তু এগুলো আস্তে আস্তে নরম হয়ে যাবে। আর বেগুন খুব একটা বেশি তেল টানে, এইটা কিন্তু একদম ভুল কথা। বেগুন ঠিকঠাক টাইমে তেলের মধ্যে ছাড়লে অতটাও তেল টানে না, মানে তেল গরম হওয়ার আগে আগে বেগুন ছাড়তে হবে, তাহলে দেখবেন তেল টানবে না। এরপরে আমি ওই তেলের মধ্যেই আমি আর তেল দিইনি, কালো জিরে ফোড়ন আর হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলে স্বাদটা কিন্তু ভালো আসে এবং কালারটাও খুব সুন্দর আসে, সেই জন্য দিয়ে দিচ্ছি। যাতে মশলাটা মানে মানে লঙ্কার গুঁড়ো আর হলুদটা যাতে না পড়ে যায়, সেই জন্য আমি একটু জলও ব্যবহার করছি এখানে। জলটা দিয়ে আমি এখানে এর মধ্যে যে মশলাটা বেটে রেখে দিয়েছিলাম আমরা, মানে সর্ষে দিয়ে কাজু বাদাম দিয়ে, সেই মশলাটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পরে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখনই মশলা ধোয়া জল ব্যবহার করছি না, আগে ভালো করে এই মশলাটার সঙ্গে আমি একটুখানি কষিয়ে নেবো। যতক্ষণ না মশলাটার মধ্যে থেকে তেল ছাড়া ভাবটা একটা চলে আসে ততক্ষণ বেশ ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই মশলাটা করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, খুব ঝটপট হয়ে যাবে এবং ঘরে থাকা সামান্য কিছু উপকরণই আপনারা খুব সহজে এই বেগুন বাহারিটা তৈরি করতে পারবেন। বারবার করে বলছি, যারা বেগুন খেতে পছন্দ করে না তাদেরও একবার এভাবে করে খাওয়াবেন, আশা করছি তাদেরও ভালো লাগবে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, যেই দেখতে পাচ্ছেন তেল তেল ভাব চলে আসছে, তারপরে আমি এখানে এক বাটি মতো দুধ দিয়ে দিচ্ছি। অবশ্যই এটা দুধ ব্যবহার করবেন, আপনারা চাইলে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন বা লিকুইড দুধ, গুঁড়ো দুধ একটুখানি জলের সঙ্গে মিশিয়ে নিয়ে তাই ব্যবহার করতে পারেন। দুধটা ব্যবহার করতে হবে এখানে মাস্টলি। তারপরে দুধটা দেওয়ার পরে যারা দুধ একদম পছন্দ করেন না তারা কিন্তু এখানে জলও দিতে পারেন, অতটা অসুবিধা হবে না। এবার বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চারিদিক দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এটা কিন্তু প্রায় হয়ে এসেছে। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে আমি বেগুন ভাজাটা দিয়ে দিচ্ছি, যে বেগুনগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেই বেগুন ভাজাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা কিন্তু খুব অল্প উপকরণে হয়ে যায়, শুধু কাজু বাদাম আর সর্ষেটা ঘরের মধ্যে অ্যাভেলেবেল থাকলে সবথেকে সহজ হয়। এটা কিন্তু অবশ্যই কালো বেগুন দিয়ে করতে হবে, সাদা বেগুন দিয়ে করলে কিন্তু এটার স্বাদটা অতটা ভালো আসবে না। এরপরে আমি এখানে স্বাদ অনুযায়ী একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দিতে হবে যেহেতু নিরামিষ রেসিপি, আর বেগুনের এই রেসিপিতে একটু সামান্য চিনি দিলে খেতে কিন্তু ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি একটু মশলা ধোয়া জল দিয়ে বেশ আমি মিনিট পাঁচেক মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। আর একটুখানি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আমি এখানে। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, ঝালের পরিমাপটা বুঝে। তারপর ঢাকনা চাপা বন্ধ করে আমি আরও 2-3 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিচ্ছি, যতক্ষণ না গ্রেভিটা একটু গামাখা গামাখা হয়ে যাচ্ছে। এখানে গ্রেভিটা কিন্তু অনেকটাই গামাখা গামাখা হয়ে গেছে, আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তলাটা ভালোভাবে ধরে এসেছে বেশ ভালোভাবে, মানে একদম যে তলা ধরে গেছে সেটাও না, কিন্তু একদম যে লেগে লেগে নেই তা কিন্তু না, বেশ ভালোভাবেই হয়ে গেছে, একদম গামাখা গামাখা একটা ভাব চলে এসেছে। বেগুন বাহারিটা কিন্তু একটুখানি গামাখা ভাবেই থাকে, ঝোল খুব কমই থাকে এতে, মশলাটা পুরো একদম গামাখা গামাখা থাকে। ব্যাস এখানে তৈরি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিয়েছি। আশা করছি আজকের আপনাদের কাছে দেখানো এই নিরামিষ বেগুন বাহারি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করবেন এবং তৈরি করার পরে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।